হায়দরাবাদে মসজিদকে লক্ষ্য করে তীর ছোড়ার ভঙ্গি বিজেপি প্রার্থীর। হায়দ্রাবাদে লোকসভা আসনের বিজেপি প্রার্থী মাধবী লাথা মসজিদকে লক্ষ্য করে তীর ছোড়ার অঙ্গভঙ্গি করছেন, এরকম একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিরোধীরা তার এই কর্মকাণ্ডের সমালোচনা করেছেন। বিরোধীদের ধারণা, বুধবার রামনবমীর মিছিলের সময় মসজিদকে শ্যুট করার এই অঙ্গভঙ্গি করেন ওই প্রার্থী। এদিকে বিষয়টি অস্বীকার করে বিজেপি প্রার্থী মাধবী লাথা বলেছেন, ভিডিওটি অসম্পূর্ণ, মিডিয়ার মাধ্যমে নেতিবাচকভাবে প্রচার করা হচ্ছে। আমি ক্ষমা চাই, আমি সব ধর্মকে সম্মান করি। এ ব্যাপারে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের নেতা এবং হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি বলেছিল, বিজেপি শহরের শান্তি বিঘ্নিত করার চেষ্টা করছে। তেলেঙ্গানা এবং হায়দ্রাবাদের মানুষ বিজেপি কি করতে চাইছে জানে। জনগণকে তাদের ভোট বুদ্ধি দিয়ে দিতে বলবো। বিজেপি প্রার্থীর অশ্লীল এবং উত্তেজক আচরণ জনগণ সহ্য করবে না বলেও জানান তিনি। এই ভিডিওটি সম্পর্কে প্রধান নির্বাচনী কর্মকর্তা বিকাশ রাজের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, এই ধরনের ভিডিও তার নজরে আসেনি।